আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্পর্ক উন্নয়নের জন্য যোগাযোগের ক্ষেত্রে কি ভূমিকা পালন করে বা দ্বৈত যোগাযোগের ক্ষেত্রে কি ভূমিকা পালন করে বা একক যোগাযোগের ক্ষেত্রে কি ভূমিকা পালন করে, আজকের এই ভিডিওতে সেই প্রসঙ্গেই কথা বলবো ইনশাল্লাহ। কোনো সম্পর্কই এই দুনিয়াতে আপনার কোনো সম্পর্কই আপনি পাবেন না যে সম্পর্ক এককভাবে যোগাযোগ রাখতে পারে বা এককভাবে কোনো যোগাযোগ সম্পর্কের ক্ষেত্রে কোনো যোগাযোগ যদি রাখে তাহলে সেই সম্পর্ক বেশি দিন টিকবে না, সেই সম্পর্ক বেশি দিন এগোবে না। একতরফা কখনোই একটা সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। তাহলে কি করতে হয়? সম্পর্কের মূল্যায়ন করতে হয় বা সম্পর্কের ক্ষেত্রে দ্বৈত যে দুইজন ব্যক্তির মাধ্যমে যে সম্পর্ক গড়ে ওঠে দুইজনেরই সমান সম্পর্কের ভিতরে গুরুত্ব দেওয়া উচিত বা গুরুত্ব দিলে সেই সম্পর্কের স্থায়িত্বতা বৃদ্ধি পায়। এটা আপনি যে কোনো ধরনের সম্পর্কের কথাই বলতে পারেন না কেন, এটা হতে পারে বাবা বা ছেলে, ছেলে বা বাবা, বা স্ত্রী স্বামী, বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ক্ষেত্রে আপনি এককভাবে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। বাবা যদি মনে করে যে না, আমি আমার সন্তানকে যোগাযোগ রাখবো না বা সন্তানটাকে বড় করা হয়েছে, এখন সন্তান বাবার সাথে থাকে না, সন্তান থাকে বাহিরে লেখাপড়া করার জন্য বা চাকরি করার জন্য। এখন বাবা যদি মনে করে যে না, আমার সন্তানকে আমি লেখাপড়া করে মানুষ করেছি, এখন দূরে আছে, এখন আমার সন্তান আমার খবর নিবে, আমি কখনোই সন্তানের খবর নিব না, যদি এমনটা মনে করা হয় এই সম্পর্কের ক্ষেত্রেও অবনতির অনস্বীকার্য। কারণ বাবা সন্তানের খবর নেবে এটাই স্বাভাবিক বা নিতে হবে, এটাও একটা দুই ধরনের দুই প্রক্রিয়ার সম্পর্ক। এখন সন্তান যদি মনে করে যে না, আমার বাবা শুধু খবর নেবে, আমি এখন বাবার খবর নিব না, সেই সম্পর্কটাও বেশি দিন স্থায়ী হবে না। যদি এখন বাবা সন্তানের খবর নিতে হবে, তারপর সন্তানও বাবার খবর নেবে, যদি এরকম হয় তাহলে সেই সম্পর্কটাই থাকবে। যেমন এখন বাবা যদি সন্তানের খোঁজ খবর না নেয়, সন্তান ভাববে যে না, বাবা তো আমার কোনো খোঁজ খবরই নিচ্ছে না, বা সন্তান দুনিয়ার এমনভাবে অন্যান্য সম্পর্কের সাথে এমন গুরুত্ব দিবে যারা তাকে গুরুত্ব দিচ্ছে। সেক্ষেত্রে বাবা যদি গুরুত্ব না দিয়ে থাকে, যদি মনে করে যে না, আমার সন্তান, আমি বাবা, আমার অধিকার বেশি, সন্তান আমার খবর নেবে, একদিন দুই দিন তিন দিন দেখবেন সে সেই সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে।
সেই সম্পর্ক ক্ষেত্রে এখন যদি মনে করেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও যদি স্ত্রী যদি মনে করে না আমি তার স্ত্রী, আমাকে খোঁজ খবর সবসময় নেবে, প্রায়োরিটি দিতে হবে, এরকম যদি সম্পর্ক মনে করে, তখন সেই সম্পর্কটাও কিন্তু বেশি দিন স্থায়িত্ব তা অর্জন করে না। সেই ক্ষেত্রে এখন স্ত্রীর কি করতে হবে, স্ত্রীরও স্বামীর খোঁজ খবর নিতে হবে, স্বামীরও স্ত্রীর খোঁজ খবর নিতে হবে। অনেক ফ্রেন্ড সার্কেলের ভিতরে আপনি দেখতে পারেন যে এক বন্ধুই সবসময় খোঁজ খবর নিচ্ছে অন্যান্য বন্ধুর পেয়ে বসছে, মনে করে যে কি সে আমার খোঁজ খবর নেবে, আমারই সবসময় ফোন দিবে, আমারই খোঁজ খবর নেবে মনে করছে। কিন্তু আসলে এই সম্পর্কটা যে দুই বন্ধুর, এই দুই বন্ধুর সম্পর্কটাও কিন্তু বেশি দিন স্থায়িত্বতা অর্জন করে না বা স্থায়িত্বতা বৃদ্ধি পারে না। কারণ কি? কারণটা হলো যে সে মনে করে কি আমাকেই তো খোঁজ খবর নেবে সবসময়, আমি তার কি খোঁজ খবর নেব, সে আমার দেয় ফোন, সন্ধ্যায় দেয় বা সকালে দেয়, সে আমার কি খোঁজ খবর নিতেই যাচ্ছে, নিচ্ছে, সকালে ফোন দিচ্ছে বা বিকালে ফোন দিচ্ছে বা অন্য সময় দেখা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, আমি তার দেখা করার আমন্ত্রণ জানার জন্য ক্ষেত্রে আমি যাচ্ছি। কিন্তু একটা সময় সেই বন্ধুটা কি করবে, তাকে পাত্তা দেওয়াটা ভুলে যাবে। কারণ একটা মানুষ জন্মগতভাবেই বা যখন তার দিন যাবে তখন দিনের সাথে সাথে অনেক কর্মব্যস্ততা, অনেক গুরুত্বপূর্ণ মানুষের সাথে চলতে থাকে, চলতে ফিরতে থাকে, তখন এই যে তার এক বন্ধুকে প্রায়োরিটি দেওয়া সেটা তার হয়ে ওঠে না। অনেক সময় মন খারাপের কারণে বা অনেক সময় একটা সময় মনে চলে আসতে পারে যে আমি ওই বন্ধুটার খোঁজখবর নিচ্ছি, কই ওই বন্ধুরা তো আমার খোঁজখবর নিচ্ছে না। এই ক্ষেত্রে অভিমানের ক্ষেত্রে হলেও দেখবেন যে একটা সময় খোঁজখবর নেওয়া ছেড়ে দিচ্ছে। হয়তো একটা মানুষ ওই ফ্রেন্ডের খোঁজখবর নিচ্ছে, হয়তো ভালো লাগা কাজ করে, হয়তো সে চায় না যে বন্ধুর তোর সম্পর্ক নষ্ট হোক, এই কারণে হয়তো বা তাকে ফোন দিচ্ছে বা তার খোঁজ খবর নিচ্ছে। কিন্তু যখন সেই বন্ধুটা মনে করে যে না, ওই বন্ধু আমাকে ফোন দিবে, ওই বন্ধু আমাকে খোঁজ খবর নেবে, আসলে এটা সম্ভব হয় না, হবে না। কারণ সেই ব্যক্তিটা আপনি যাকে ফোন দিচ্ছেন, যে বন্ধুটাকে ফোন দিচ্ছেন, সেই বন্ধু কিন্তু আপনাকে ফোন না দিলেও তার প্রায়োরিটি লিস্টে আপনি না, হয়তো অন্য কাউকে সে এরকম খোঁজ খবর নিচ্ছে বা ফোন দিচ্ছে। কিন্তু আপনার প্রায়োরিটি লিস্টে সে আছে, কিন্তু তার প্রায়োরিটি লিস্টে আপনি নেই। আবার সে যাকে ফোন দিচ্ছে তার কাছে হয়তো সে প্রায়োরিটি লিস্টে নেই বা অন্য কোথাও তাকে ফোন দিচ্ছে। এবার ব্যাপারটা এরকমই ভাবেই ঘটছে। আপনি যদি বন্ধু বান্ধব, আপনি যদি ভাই বোনের ক্ষেত্রেও যদি হিসাব করেন, তাহলেও দেখবেন যে যদি কোনো ভাই বারবার খোঁজ খবর নিতেই থাকে নিতেই থাকে, আর যদি অন্য কেউ যদি খোঁজ খবর না নেয়, সেক্ষেত্রেও কিন্তু এই সম্পর্কের অবনতি দেখা যাবে।
আত্মীয় স্বজনের ক্ষেত্রেও আপনি সেম পরিলক্ষিত দেখতে পারেন যে কোনো এক আত্মীয় স্বজন বারবার খোঁজখবর নিল, বারবার ফোন দিল, অন্য আত্মীয় স্বজন কোনো খোঁজখবরই নিল না, সেই আত্মীয় স্বজনটার সম্পর্কটাও বেশি দিন টিকে না। তাই এই দুনিয়াতে অনেক মানুষ দেখবেন যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সব কিছু মিলেই একা। এই জগৎটা চলতে গেলে আপনাকে একা থাকতে আপনি পারবেন না। সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে মানুষ সামাজিক জীব। সেক্ষেত্রে দ্বৈত সম্পর্ক যখন হয় তখন চেষ্টা করবেন সম্পর্কের মানটা বৃদ্ধি করার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য। তাহলে দেখবেন উভয় পক্ষের ক্ষেত্রেই সম্পর্কটা টিকে যাচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।